আসসালামু আলাইকুম। আমার পেজ এবং চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি বলেছি যে হজ যাত্রীরা কিভাবে প্রস্তুতি নেবেন, সেই বিষয়ে একটা ভিডিও করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে এবছর হজ করতে এসেছি, বর্তমানে মক্কায় অবস্থান করছি। তো আমি আমার প্রয়োজনীয় বিভিন্ন ওষুধপত্র সঙ্গে নিয়ে আসছিলাম, কিন্তু ওই যে এখানে আসার পর ওয়েদার চেঞ্জের কারণে আমার কাশি দেখা দিয়েছে। তো বিভিন্ন ওষুধের সাথে সাথে একটা কাশির সিরাপের খুব প্রয়োজনীয়তা অনুভব করছিলাম। তো এখানকার একটা ফার্মেসি থেকে একটা কাশির সিরাপ নিয়েছি। তো এই কাশির সিরাপটা দেখেন, এটা সৌদি রিয়ালে আমাদের প্রাইস পড়েছে 54 সৌদি রিয়াল, যেটা বাংলাদেশের হিসাবে আপনার প্রায় 1800 টাকা হবে। এটা যদি বাংলাদেশ থেকে আনতাম তাহলে মানে 10 ভাগের এক ভাগ দাম পড়তো কিনা সন্দেহ। তো আপনারা মনে করেন যে আসার সময় সব রকমের ওষুধ সাথে করে নিয়ে আসবেন, যেমন নাপা ট্যাবলেট, তারপরে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, তারপরে রেগুলার যেসব প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, তারপরে পেইন কিলার, এই ধরনের ওষুধগুলো সাথে রাখবেন। সাথে স্যালাইন, ফ্লাজিল, ফিলমেট, এগুলো এই জাতীয় ওষুধ। তারপরে মোনাস ডোকোপা, যেগুলো হচ্ছে আপনার কাশি বা শ্বাসকষ্টের জন্য। অনেকে পাহাড়ে ওঠার সময় শ্বাসকষ্টের অনুভব করেন, সেজন্য ইনহেলারের প্রয়োজন হতে পারে। তো এগুলো আপনারা সাথে করে নিয়ে আসবেন। আর যদি এগুলো এখান থেকে কিনতে হয় তাহলে অনেক দাম পড়বে, অনেক দাম পড়বে। সেটা আপনাদের জন্য আসলে খুব কষ্টদায়ক হয়ে যাবে, কারণ হচ্ছে বাংলাদেশের কারেন্সি থেকে এটাকে সৌদি রিয়ালে কনভার্ট করলে অনেক বেশি টাকা এসে যায়। তো আমার এই ভিডিওটা আপনারা পছন্দ করলে শেয়ার করে দিবেন। আর যাই হোক, আমাদের সবার জন্য যারা এবারে আমরা হজে যাচ্ছি, হজের উদ্দেশ্যে রওনা হয়েছি, ওমরা করছি, হজ করছি, সবার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমরা সহি সালামতে হজ করে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম।